কি কারণে আমি কি আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার স্বার্থে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য